রিয়াল মাদ্রিদ ছাড়ছেন Brazilian wonder kid Endrick Felipe. এই সম্ভাবনাময় তরুণের রিয়াল মাদ্রিদ ছেড়ে যাওয়ার কারণ কি? কেন একে একে ব্রাজিলিয়ানরা রিয়াল মাদ্রিদ ছেড়ে যাওয়ার কথা ভাবছে? প্রথমে রিয়াল মাদ্রিদ ছাড়ার গুঞ্জন উঠেছিল রদ্রিগোর, এরপরে জোর গুঞ্জন আছে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবেন, তারপর পরেই গুঞ্জন উঠেছে এন্ড্রিক ফিলিপের। তবে কেন এমন হচ্ছে ব্রাজিলিয়ানদের সাথে? যেই রিয়াল মাদ্রিদকে তারা স্বপ্নের ক্লাব বানাতে চেয়েছিল, সেই রিয়াল মাদ্রিদই কি তাদের কাল হয়ে দাঁড়িয়েছে? সবকিছুই জানাবো আজকের বিস্তারিত ভিডিওতে।
এন্ড্রিক ফিলিপে, তার পুরো নাম Endrick Felipe Moreira de Sousa. তার জন্ম তারিখ ২১শে জুলাই ২০০৬। জন্মস্থান Brasilia Federal District, Brazil. Endrick ব্রাজিলের একজন উদীয়মান ফুটবল তারকা, যিনি খুব অল্প বয়সেই ফুটবল বিশ্বের আলোচনায় চলে আসেন। এন্ড্রিক ফিলিপে তার ফুটবল যাত্রা শুরু করেন ব্রাজিলের বিখ্যাত ক্লাব পালমেইরাসের হয়ে। মাত্র ১১ বছর বয়সে পালমেইরাসের একাডেমিতে যোগ দেন। খুব অল্প সময়েই পালমেইরাসের একাডেমিতে দুর্দান্ত পারফরমেন্স করে ব্রাজিলের আলোচনায় আসেন। পালমেইরাসের যুব দলে প্রায় ১৬৫ ম্যাচ খেলে ১৬৫টি গোল করে রেকর্ড গড়েন। এরপর ইউরোপিয়ান ফুটবল বিশ্বের নজরে আসার পর বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ তাকে কেনার আগ্রহ প্রকাশ করে। এরপরে ৬০ মিলিয়ন পাউন্ডে রিয়াল মাদ্রিদ তাকে দলে ভেড়ায়। রিয়াল মাদ্রিদের হয়ে নতুন সিজনে হাতে গোনা কয়েকটি ম্যাচ স্টার্ট করেও আশানুরূপ পারফরমেন্স করতে পারেননি এবং তার জায়গায় আছেন বর্তমান বিশ্বের সেরা Kylian Mbappe, Vinicius Junior, Gonzalo গার্সিয়ারা। তাই সেইখানে তাদের সাথে ফাইট করে জায়গা পাওয়াটা কঠিন। এবং এন্ড্রিক ফিলিপের রিয়াল মাদ্রিদ ছাড়ার আরও একটি বড় কারণ হচ্ছে গঞ্জালো গার্সিয়ার ভালো form. Karim Benzema, Cristiano Ronaldo এরা রিয়াল মাদ্রিদ ছেড়ে যাওয়ার পর রিয়াল মাদ্রিদে পিওর নাম্বার ৯ এখনও বের করতে পারেনি এবং পিওর নাম্বার ৯-এর আশা করেই ব্রাজিল থেকে এন্ড্রিক ফিলিপেকে কিনেছিল রিয়াল মাদ্রিদ। তার ভিতরে প্রতিভা থাকলেও তিনি রিয়াল মাদ্রিদকে উজাড় করে দিতে ব্যর্থ। অপরদিকে রিয়ালের একাডেমির গঞ্জালো গার্সিয়া অনেক ভালো করেছে ক্লাব বিশ্বকাপে এবং রিয়াল মাদ্রিদকে আশা দেখাচ্ছে। গঞ্জালো গার্সিয়ার এত ভালো পারফরমেন্স, এত ভালো গোল স্কোরিংয়ের দক্ষতা, সেই কারণেই দল থেকে হারিয়ে বসতে চলেছেন Endrick Felipe. Kylian Mbappe, Vinicius জুনিয়রদের মাঝে মাঝে মধ্যে ম্যাচ স্টার্ট করতে পারলেও এখন তা আর সম্ভব হবে না, কারণ সেইখানে চলে এসেছেন গঞ্জালো গার্সিয়া। তাই এন্ড্রিক ফিলিপেকে বিক্রি করে দিতে চায় রিয়াল মাদ্রিদ। তবে আপনার কি মনে হয়, এন্ড্রিক ফিলিপের এখন কোন ক্লাবে যাওয়া উচিত হবে? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন।